আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে জাগলাম হচ্ছে গিয়ে ডেলিভারি বয়ের কল চলে আসছিল, কারণ আমার কয়েকটা প্রোডাক্ট চলে আসছে যেগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম এবং সকালবেলা প্রোডাক্টসগুলো পেয়ে খুব ভালো লাগছিল। আর আমার আগে আপনাদের ভাইয়া আরেকটা প্রোডাক্ট কালেক্ট করেছে অ্যান্ড সেগুলো হচ্ছে গিয়ে আমরা এখন আনপ্যাক করব। তো আমি আমার ঘরের জন্য কয়েকটা জিনিস নিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে গিয়ে একটা আয়াতুল কুরসির গোল্ডেন কালার ফ্রেম নিয়েছি। এটা আমি আমার ঘরের একেবারে এন্ট্রেন্সের দিকে সেট করব ভেবেছিলাম। আর এটা মেবি সাইজটা হবে 21 ইঞ্চ এরকম। আর কিছু প্রপস অর্ডার করেছিলাম, সেগুলো হচ্ছে গিয়ে আমি আমার ফটোশ্যুটে ইউজ করব অ্যান্ড এগুলো আমার কাছে অনেক বেশি কিউট লেগেছে। আর আমি এই প্রোডাক্টগুলো যে পেজগুলো থেকে অর্ডার করেছি সেই পেজগুলো আমি অবশ্যই ট্যাগ করে দিব, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। এই সুন্দর সুন্দর প্রপসগুলো যেগুলো হচ্ছে আমার বেবির আসার উপলক্ষে কিছু শ্যুটের জন্য আমি অর্ডার করেছিলাম, এগুলো এত সুন্দর হয়েছে অনেস্টলি, সামনাসামনি কিন্তু আরও বেশি ভালো লাগছিল। তো আমি এগুলো সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম অ্যান্ড বাকিটা হচ্ছে গিয়ে ফটোশ্যুটের মধ্যে দেখে নেবেন। অ্যান্ড এই যে আয়াতুল কুরসির যে ফ্রেমটা আছে এটা এখন সেট আপের পালা। সো আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে এইটা আনপ্যাক করার সাথে সাথেই হচ্ছে দেয়ালে লাগিয়েছিল। আর এইটা লাগাতে কোনো পরিমাণ প্যারা নিতে হয়নি, কারণ ওদের খুব সুন্দর একটা সিস্টেম করেই মাঝখানে খুব সুন্দর ড্রিলের মতো করে যাতে হুক বসানো যায় এরকম সিস্টেম করা ছিল, খুবই ইজিলি লাগানো হয়ে গিয়েছে। দেন পরে আর আমি কোনো কিছুই শ্যুট করিনি। সন্ধ্যার টাইমে আমরা ভেবেছিলাম একটু বাইরে নাস্তা করব, তাই মাকে আর বোনকে নিয়ে চলে গেলাম। সাথে কিন্তু আমার পুচকুও ছিল অ্যান্ড আমরা খাবার অর্ডার করছিলাম, কারণ আমার ক্রেভিং হয়েছিল অনেকদিন ধরেই কিছু কাবাব আইটেমস খাওয়ার। আর এখানে বসে বসে আমি অর্ডার করছিলাম। আর আমাদের পুচকু মাশাল্লাহ দেখেন এখন কোথাও গেলে সে স্থির বসে না, কোনোভাবেই সে চুপচাপ থাকবে না, তার মোবাইল লাগবে অথবা কিছু না কিছু সামনে পেলে সে ধরাধরি করবে, এগুলো সে করতেই থাকে। অ্যান্ড এর মধ্যে আমাদের খাবারগুলো চলে আসে। সো আমরা যে যার পছন্দ মতো করে খাবার অর্ডার করেছিলাম। আমাদের কাবাবসের সাথে হচ্ছে গিয়ে আম্মু হালিম নিয়েছিল অ্যান্ড হচ্ছে গ্রিল ছিল। তো এগুলোই হচ্ছে গিয়ে আজকে আমাদের সন্ধ্যার নাস্তার মেনু। তো এগুলো খাওয়া দাওয়া শেষ করতে না করতেই মামা বারবার চলে আসছিলেন আমাদের আরও কিছু লাগবে কিনা লাগবে কিনা জিজ্ঞেস করতে। তো পরে মামাকে বললাম যদি আমার কিছু প্রয়োজন হয় আমি আপনাকে ডেকে নিব, কোনো প্রবলেম নাই, আপনার বারবার আসার দরকার নেই।
তো এগুলো বলে হচ্ছে খাচ্ছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমি শেয়ার করতে চাই, এখন যেহেতু মাশাআল্লাহ পুচকু বড় হয়েছে, সব ধরনের খাবার সে খেতে পারে, তাই আমরা ট্রাই করি যেখানেই যাই না কেন, যাই খাই না কেন, সবার সাথে বসে যেগুলো বেবিদের খাওয়ার উপযোগী সেগুলো খাবার যাতে ওকে আমরা ট্রাই করাই বা ওর হাতে দেই খেতে। এতে করে ও খাবার চিনবে আর হচ্ছে ও অনেক ধরনের খাবারের সাথে ইউজ টু হবে, খেতে চাইবে, ওর রুচি বাড়বে। তো আমরা সব সময় মানে এটা করে থাকি, ওকে আমরা সব ধরনের খাবার খাইয়ে হচ্ছে গিয়ে অভ্যস্ত রাখার চেষ্টা করি। আর এর মধ্যে আমি একটা রেশমি কাবাব নিয়েছিলাম আর সেটাই হচ্ছে ট্রাই করছিলাম যে না খাবারগুলো ভালোই লাগছিল। তো এরই মধ্যে মা বোন সবাই মিলে ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, অনেক গসিপিং হলো। অ্যান্ড সব শেষে হচ্ছে গিয়ে ইদানিং আমার কোল্ড ড্রিঙ্কস ছাড়া চলেই না, অ্যান্ড আম্মু তো চা মাস্ট লাগবেই। তো সব কিছু শেষ করে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ অ্যান্ড পুচকু মোবাইল নিয়ে ব্যস্ত। লাস্টলি আমরা হচ্ছে ট্রাই করেছিলাম ডেজার্টে ফালুদা। ফালুদার taste was so yummy. So আজকের ভিডিওটি এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।